আখেরাত অর্জন করতে হলে আপনাকে ফিকির করতে হবে। আমি সবসময় বলি বাপ, আখেরাতকে মামুলি মনে করবেন। মসজিদে চারটা ফ্যান দিছেন, বেহেশতের বুঝাইয়া গেছে, হ্যাঁ মস্কারি পাইছে। আখে জান্নাত কি চারটা ফ্যানের দাম? হ্যাঁ বারো হাজার টাকা। জান্নাত কি মানে জান্নাত কাকে বলে? দুইটা রুম আর একটা বারান্দা, এটারই তো জান্নাত, ঠিক না? এইটাই টিয়া বিশ হাজার দিছে মসজিদে, বেহেশতের একটা বুঝ হইয়া গেছে। কারণ বেহেশত আর কি, তাই যে দুইটা রুম আর একটা বারান্দা, এইটা এত বেশি কি দরকার? যে কোনো অঞ্চলে দুইটা রুম একটা বারান্দা ভাড়া লইতে ছয় হাজার, আর আমি দিছি বিশ হাজার টাকা। উনি মনে করছে জান্নাত একটা মস্কারি মনে করছে, আখেরাত একটা মামুলি মনে করছে। না রে বাবা, আখেরাত মামুলি, আখেরাত মামুলি। আল্লাহ তাআলা বারবার বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, একশো একশো ইসলামে ঢোকো, একশো একশো। ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। আল্লাহ নবীর সামনে বেদুইনরা এসে বলছে আমান্না, আমরা ঈমানের নাম। আল্লাহ ডাইরেক্ট আসমান থেকে বলছে থামো, ঈমান আনো নাই, বলো যে এমনি ইসলাম গ্রহণ করছো বাহ্যিক দুই চারটা আমল, ইমানদার হও নাই, ইমান এখনো কলিজায় বসে নাই, শতভাগ বুঝ দাও, তারপরে আমি আল্লাহ তোমাকে মোমেন হিসাবে সার্টিফিকেট দেব। কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। এজন্য বাপ ইসলাহি মজলিস, আপনারা ধারাবাহিকভাবে জনপ্রিয়তার মোহে পড়বেন না। কোনো বক্তা পরিচিত, কোনো বক্তার একটু সবাই চেনে, উনি আইলে আমু, নাইলে আমু না। আরে বাপ, উনারে দিয়ে আপনার আখেরাত, আপনার সেজদা দিয়ে আপনার আখেরাত। কারো জনপ্রিয়তা দিয়ে আখেরাত হয় না। আপনার সেজদা, আপনার গোলামি, আপনার বন্দিগি, এটা দিয়ে আপনার আখেরাত। আমি একজন বক্তা মনে করেন আমারে আপনারা সবাই চিনেন, আরো অনেকেই চেনে, মনে করেন দশ লাখ মানুষ আমারে চিনে, তা আপনার লাভ কি? আমারে চিনলে আপনার লাভ কি? বুঝেন নাই কথা? আমার এক কোটি মানুষ চিনুক না, তা আপনার কি? হ্যাঁ তো তোরা আপনি আপনি আপনারটা আপনি বুঝ করেন। আমার পরিচয় দিয়ে আপনি ঘাস কাটবেন নি, আমার সুখ্যাতি দিয়ে আপনি কি করবেন? আপনি আপনাকে কথা বলেন, নিজের ওযু, নিজের নামাজ, নিজেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। কাকে বলেন না? আলাইকুম আনফুসাকুম। এখানে সব ওলামায়ে কেরাম, বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম আছেন, মুহাদ্দিসিন কেরাম এখানে আছেন। আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ তাআলা বলছে, হে ঈমানদারগণ, আলাইকুম আনফুসাকুম, আলাইকুম আই আলজিমু, তোমরা মজবুত ভাবে ধরো। আসমায়ে আফআলের একটা অংশ, তোমরা মজবুত ভাবে নিজেকে ধরো, শক্তভাবে ধরো। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, তুমি যদি হেদায়েতের উপরে উঠতে পারো, এবার পৃথিবীর যেই কোনো ব্যক্তি যেই চাক, তোমাকে আর কেউ পথভ্রষ্ট করতে পারবে না।